লোক কি পশ্চিমবাংলার কর্মচারীরা পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাবে না। হাইকোর্ট বলুক, সুপ্রিম কোর্ট বলুক, পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাবে, এটা ভাবলেন কি?
জানেন এরকম অনেক
পেনশন হোল্ডার আছে যাদের সংসার চলছে না, অসুস্থ, ক্যান্সার পেশেন্ট আমাকে ফোন করছে, কর্মচারী মহলের লোকজন ভালো মানুষ, তারা কোনো ইয়ে না, খুবই ভালো মানুষ, তারা হয়তো আশায় বুক বেঁধেছেন, সেই জন্য হয়তো আমাকে ফোন করছে যে দাদা কত বছরের ইয়ে পেন্ডিং, এত বছরের কি করে এরিয়ার পাওয়া যাবে, কেউ যদি দু হাজার চোদ্দো বা পনেরো সালে রিটায়ার করে তার কি ক্যালকুলেশন হবে, পেনশনে কতটা এরিয়ার হবে, সার্ভিসে কতটা এরিয়ার হবে, যারা এখন এরিয়ার হবে।
বিভিন্ন
আচ্ছা এরিয়ার না হয় হলো, ধরুন এরিয়ারটা আরো এক বছর পর বা দু বছর পর পাওয়া গেল, তবে জবে পেলাম, জবে থেকে বকেয়া, তবে থেকে আমরা কতটা ইন্টারেস্ট পেতে পারবো, তার মাঝে ইনক্রিমেন্ট আছে। এখন সব কর্মচারীদের মধ্যে বা বিভিন্ন লোকজনের মধ্যে আমি দেখি তারা শুধু হিসাব কষে যাচ্ছে। হিসাব কষে থাকলে তো কোনো জিনিস হবে না, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো জিনিস হয় না, মানুষকে জেগে উঠতে হবে। মানুষ ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকলে ভারতও স্বাধীন হতো না। অধিকার সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু কোনো অধিকার কোনো মানুষকে যদি পেতে হয় সেটা আদায় করে নিতে হয়, সেটা ছিনিয়ে নিতে হয়, তার জন্য পথে নামতে হয়। বাড়িতে বসে বসে পনেরো লক্ষ কর্মচারী ভাববে যে আমি ডিএ পেয়ে যাব, এই যে রায় আদালত দেবে, আইনের অনেক কিছু বিষয় আছে, দেখুন রায় জিতিয়ে দেবে কিনা, তার কোর্ট যদি রায় দেয়, যদি রায় দেয় কর্মচারীদের পক্ষে, তাহলে রাজ্য সরকারকে ডিএ দিতে হবে। কাগজে কলমে রায়ের মাধ্যমে পেলাম আর নিজের হাতে পেলাম, এই দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়ে গেল, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। অনেকে বলবেন যে না, ও রিভিউ করতে পারে আর ছ মাস পরে হবে, এম এ অ্যাপ্লিকেশন করতে পারে আর ছ মাস পরে হবে। আপনারা যারা যারা ডিএ মামলা দেখছেন বা যাদের প্রয়োজন আছে, তৃণমূল চোরগুলোর প্রয়োজন নাই, পশ্চিমবাংলার কর্মচারীরা পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাবে না। হাইকোর্ট বলুক, সুপ্রিম কোর্ট বলুক, পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাবে, এটা ভাবলেন কি করে? এইটি তো সব থেকে বড় ভুল। পশ্চিমবাংলার কর্মচারীরা ডিএ পাবে না। দেখুন, কোনো একটা জিনিস পেতে গেলে মানুষকে সংগ্রাম করতে হয়, কোনো একটা জিনিস করতে গেলে মানুষকে লড়াই করতে হয়। আজকে পশ্চিমবাংলার কর্মচারীরা আমি বিভিন্ন সময় দেখছি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং আমার কাছে প্রচুর ফোন আসছে। কি ফোন আসছে না, দাদা কত টাকা বকেয়া আমি পাবো, এগারো বছরের বকেয়া বাকি, দু হাজার নয় সাল থেকে আর দু হাজার ডিসেম্বর পর্যন্ত বকেয়া বাকি এগারো বছর, কত টাকা এই বকেয়াটা জবে পাবো, তারপর থেকে কত ইন্টারেস্ট হবে। কর্মচারীদের মধ্যে একটা বড় অংশ এই হিসাব করে যাচ্ছে। তা অধিকারের জন্য লড়াইটা কি শুধু বাড়িতে বসবো আর শুধু টিভিতে দেখবো আর অনলাইনে কি হিয়ারিং হচ্ছে দেখবো, এটা করার জন্য? যেখানে অধিকারের প্রশ্ন, যেখানে পরিবারের প্রশ্ন, আপনি জানেন এরকম অনেক পেনশন হোল্ডার আছে যাদের সংসার চলছে না, অসুস্থ, ক্যান্সার পেশেন্ট আমাকে ফোন করছে অসহায়। সবাইকে সব কথা হয়তো বলতে পারিনি, কিন্তু কিছু মানুষকে বলেছি আপনারা পাবেন না, আপনারা পাবেন না। পেতে গেলে মানুষকে যেটা করতে হয় সেটা যদি